খুবই ইম্পর্টেন্ট একটা ক্লাস। বলছে zinc plus copper sulphate equal কত? জিঙ্ক সালফেট প্লাস কপার। হ্যাঁ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মানে এটা আসার সম্ভাবনা অনেক বেশি। যতগুলো প্রশ্ন দেখবে আছে এই অধ্যায়ে, এর মধ্যে প্রায় ফিফটি পার্সেন্ট প্রশ্ন এগুলো। যাই হোক, তাহলে বলছে কি বিক্রিয়াটিতে জারণ বিজারণ একই সাথে ঘটে, মানে এই বিক্রিয়াটিতে একই সাথে জারণ বিজারণ ঘটছে এবং বাকি জারণ বিজারণ যুগপৎ ঘটে। যুগপৎ বলা যে কথা, একই সাথে ঘটছে একই কথা, বুঝতে পারছি? তো প্রথমে কি আমি এই বিক্রিয়াটা লিখলাম, তোমরা আগে পুরোটা উঠাইবা, ঠিক আছে? উঠানোর পরে তুমি বুঝবে, তাহলে বুঝবে বেশি। হ্যাঁ, পুরোটা উঠাও। Zinc plus copper sulphate equal কত? Zinc sulphate plus copper. তো আমাদের সিস্টেম হচ্ছে কি করা, এটা জারণ বিজারণ বিক্রিয়া ঘটছে এখানে, এটা প্রমাণ করা, ঠিক না? তার মানে কি আমরা জারণ বিজারণ বিক্রিয়া ঘটছে নাকি ঘটছে না এটা কেমনে প্রমাণ করি? আমরা জানি বিক্রিয়ক থেকে উৎপাদে যদি জারণ সংখ্যা বাড়ে তাহলে কি জারণ বিক্রিয়া হয়েছে, আর বিক্রিয়কের তুলনায় উৎপাদে যদি জারণ সংখ্যা কমে তাহলে কি বিজারণ বিক্রিয়া ঘটছে, তাই না? তো দেখলাম এই যে জিঙ্কে জারণ সংখ্যা কত? শূন্য না, লিখলাম এখানে আলাদা করে। আর কপার সালফেটে কপারের জারণ সংখ্যা কত? Plus two. কীভাবে প্লাস টু? ভালোভাবে জানো, আগের ক্লাসগুলোতে দেখছো যে সালফেট দুইটা ইলেকট্রন গ্রহণ করতে পারে, তাহলে কপারে কি দুইটা ইলেকট্রন ত্যাগ করবো, তাহলে কি প্লাস টু।
দুটো ত্যাগ করব।
হ্যাঁ, আবার এই জিঙ্ক সালফেটে জিঙ্কের জারণ সংখ্যা প্লাস টু আর কপারের জারণ সংখ্যা কত? শূন্য, ঠিক আছে? জারণ সংখ্যা কিভাবে বাহির করে না পারলে আগের ভিডিওটা দেখো, ঠিক আছে? পরে বলছি কি জারণ অংশ। প্রথমে তুমি জারণ সংখ্যা জারণ বিক্রিয়ার সংজ্ঞা দিবা, তারপরে কেন এই বিক্রিয়াটা জারণ বিক্রিয়া এটা কি করবা, জাস্ট তুলে ধরো, তারপরে এই জারণ জারণ অংশটা সমীকরণ আকারে লিখবা, শেষ জারণ অংশ। তারপরে বিজারণ অংশ সেম ভাবে। তারপরে একটা তুমি একটু ম্যাচিং করবে, কি বলছি? আধুনিক ইলেকট্রনের ধারণায় জারণ বিজারণ বিক্রিয়ার সময় বিক্রিয়ক হতে ইলেকট্রন বর্জন বা অপসারণ প্রক্রিয়াকে কি বলে? জারণ বিক্রিয়া বলে। এই বিক্রিয়ার মধ্যে জিঙ্ক দুইটি জিঙ্কের জারণ সংখ্যা কত? এখানে শূন্য, ওইখানে প্লাস টু, প্লাস টু শূন্য থেকে প্লাস টু মানে কি তার জারণ সংখ্যা কি বৃদ্ধি পেয়েছে। কত বৃদ্ধি পেয়েছে? দুইটা, দুই বৃদ্ধি পেয়েছে। দুই বৃদ্ধি পেয়েছে মানে কি যে জিঙ্ক কয়টা ইলেকট্রন ত্যাগ করবো? দুইটা ইলেকট্রন ত্যাগ করবো। বলতেছে কি বিক্রিয়ায় জিঙ্ক দুইটি ইলেকট্রন, সরি বিক্রিয়ায় জিঙ্কের জারণ সংখ্যা কত? বিক্রিয়কে জিঙ্কের জারণ সংখ্যা শূন্য এবং উৎপাদে জিঙ্কের জারণ সংখ্যা কত? Plus two. অর্থাৎ বিক্রিয়ায় জিঙ্ক দুইটি ইলেকট্রন ত্যাগ করে জারিত হয়েছে। জিঙ্ক দুইটা ইলেকট্রন ত্যাগ করছে না, জিঙ্ক দুইটা ইলেকট্রন ত্যাগ করে জারিত হয়েছে এবং কি জিঙ্ক সালফেটে পরিণত হয়েছে। এখানে কি লিখবা? এই জিঙ্ক ছিল এখানে, জিঙ্ক দুইটা ইলেকট্রন কি করছে? ত্যাগ করছে, পরিণত হয়েছে কি তা জিঙ্ক সালফেটে, বুঝতে পারছি? জিঙ্ক সালফেটে পরিণত হয়েছে। এখানে কিন্তু অবশ্যই যৌগটা আছে, যৌগটা দেবে। হ্যাঁ, বিক্রিয়ায় জারণ অংশকে নিম্নের সমীকরণের মাধ্যমে উপস্থাপন করা হলো। তার জারণ অংশ কোনটা? জিঙ্ক। কি করতেছে? ইলেকট্রন ত্যাগ করতেছে। যে ত্যাগ করে, ত্যাগ করছে মানে কি তার ইলেকট্রন কমতেছে না? কমতেছে মানে কি মাইনাস হবে, ইলেকট্রন মাইনাস হবে। তো জিঙ্ক মাইনাস দুইটা ইলেকট্রন, উপরে মাইনাস কেন স্যার? ইলেকট্রনের প্রতীকী ই মাইনাস, ঠিক আছে? তো জিঙ্ক মাইনাস দুইটা ইলেকট্রন ইকুয়াল কি জিঙ্ক টু প্লাস, শেষ। আবার বিজারণ অংশ, আধুনিক ইলেকট্রনের ধারণায় জারণ বিজারণ অংশে যে অংশে কি যে বিক্রিয়ায় ইলেকট্রন গৃহীত হয় বা কি গ্রহণ হয় তাকে কি বলে? বিজারণ বিক্রিয়া বলে। উপরের বিক্রিয়ায় কপার সালফেট, এই যে কপার সালফেটের কপার জারণ সংখ্যা কত? প্লাস টু, প্লাস টু, এবং উৎপাদে কপার জারণ সংখ্যা কত? শূন্য। উৎপাদে কত? উৎপাদ কেটা? এই যে কপার, কপার জারণ সংখ্যা কত? শূন্য না? তার মানে কি হয়েছে? এইখানে ছিল প্লাস টু, মানে প্লাস টু, আর টু প্লাস লিখছি কেন? প্লাস টু লিখবা, ঠিক আছে? প্লাস টু, প্লাস টু, আর এখানে কি সবটির মধ্যে টু প্লাস দিচ্ছি নাকি? প্লাস টু, ঠিক আছে? তো বিক্রিয়কের জারণ সংখ্যা কত? প্লাস টু, এবং উৎপাদের জারণ সংখ্যা কত? শূন্য। তার মানে কি টু থেকে শূন্যতে আসছে, কমছে না জারণ সংখ্যা। অর্থাৎ বিক্রিয়ায় কপার সালফেটে কপারের দুইটি ইলেকট্রন কি করছে? গ্রহণ করছে, ঠিক আছে? দুইটি ইলেকট্রন যদি গ্রহণ করে তাহলে কপারের ক্ষেত্রে বিক্রিয়াটা কি একটা বিজারণ বিক্রিয়া, অর্থাৎ বিজারণ অংশকে নিম্ন সমীকরণ বিজারণ অর্ধ বিক্রিয়া। অর্ধ বিক্রিয়া মানে কি? অর্ধেকটা তো জিঙ্কের ক্ষেত্রে করছে জারণ অর্ধ বিক্রিয়া, আর অর্ধেকটা কপারে ঘটাইছে। যে কপারের ক্ষেত্রে কি বিজারণ অর্ধ বিক্রিয়া, কপার টু প্লাস ছিল বিক্রিয়কে, ঠিক আছে? সে তে সে কি করছে? ইলেকট্রন গ্রহণ করছে। গ্রহণ করলে কি হয়? ইলেকট্রন যুক্ত হয় না? যুক্ত হলে কি হবো?
Minus minus.
electron যদি যুক্ত হয় মানে কি Add হইতেছে না? অ্যাড, অ্যাড মানে কি যোগ হইতেছে, মাইনাস হইতে হবে না, প্লাস হইব। কপার টু প্লাস ছিল, সেই ইলেকট্রন গ্রহণ করতেছে, গ্রহণ করতেছে মানে তার এখানে আরো ইলেকট্রন বাড়বো, যদি বাড়ে তাহলে কি হইব? আর যুক্ত হইতো না, যুক্ত হলে কি যোগ হইব, তার মানে দুইটা ইলেকট্রন যোগ হইতেছে। পরে কপার কত জিরো হয়ে গেছে না? জিরো হয়ে গেছে। তারপরে বিজারণ, তারপরে হচ্ছে কি সামগ্রিক অংশ, মানে পুরোটার মধ্যে কি করতেছে বিক্রিয়াটা লিখলাম, বিক্রিয়কে জিঙ্কের জারণ সংখ্যা শূন্য লিখলাম, কপার জারণ সংখ্যা প্লাস টু, জিঙ্কের জারণ সংখ্যা প্লাস টু, কপার সরি কপারের জারণ সংখ্যা কত? শূন্য। তা আচ্ছা জিঙ্ক এখানে শূন্য প্লাস টু, তার মানে জিঙ্কের ক্ষেত্রে বিক্রিয়াটা কি জারণ বিক্রিয়া। এইখানে একটু তীর চিহ্ন দেয়, এখানে জায়গা শর্ট দিকে একটু শর্ট ভাবে লিখছে, তুমি একটু সুন্দর করে লিখবা, জায়গা নেই। জিঙ্ক আর জিঙ্ক শূন্য, জিঙ্ক টু প্লাস, তার মানে কি হচ্ছে জিঙ্কের ক্ষেত্রে জারণ বিক্রিয়া করছে। আবার কপার টু প্লাস কপার শূন্য, তার মানে এই যে একদম তীর চিহ্ন দিয়ে দেখা দিবা যে কপারের ক্ষেত্রে বিক্রিয়াটা কি বিজারণ করছে। মানে এতটুকু দেখলেই দেখবে তোমার ফুল নাম্বার মোটামুটি আশা করি দিয়ে দিব, ঠিক আছে? মোটামুটি না, অবশ্যই দিব, এখানে অনেক সুন্দর করে লেখা আছে। তাহলে লাস্টে কি বলবা? স্পষ্টত জিঙ্কের ক্ষেত্রে বিক্রিয়াটি কি জারণ বিক্রিয়া এবং কপারের ক্ষেত্রে বিক্রিয়াটি বিজারণ বিক্রিয়া, অর্থাৎ বিক্রিয়াটিতে জারণ বিজারণ, এই যেহেতু একই বিক্রিয়ার মধ্যে জারণ আর বিজারণ ঘটছে, তার মানে কি বিক্রিয়াতে জারণ বিজারণ একই সাথে সংঘটিত হয়েছে বা জারণ বিজারণ কি যুগপৎ ঘটেছে। এটা অবশ্যই তিনবার করে বাড়ির কাজ করবা। এবং শোনো, বাড়ির কাজ তোমার, তোমার যদি এইটার মধ্যে কি ধরো H two S O four plus hmm magnesium, তাহলে এটা বাড়ির কাজ করবা, তো কি হবো? Magnesium sulphate plus H two, এটা বাড়ির কাজ থাকলো। আবার ধরো হাইড্রোজেন প্লাস ধরো অক্সিজেনই এইচ টু, এইটাও তো একটা জারণ বিক্রিয়া। বিক্রিয়কে হাইড্রোজেন জারণ সংখ্যা তো শূন্য, উৎপাদে হাইড্রোজেন জারণ সংখ্যা দেখবে আছে প্লাস টু প্লাস ওয়ান, তার মানে কি হাইড্রোজেনের ক্ষেত্রে জারণ সংখ্যা বৃদ্ধি পাইছে। বিক্রিয়কে অক্সিজেন জারণ সংখ্যা কত? মাইনাস টু, সরি শূন্য, আর উৎপাদে মাইনাস টু, তার মানে কি কমছে। তার মানে কি হাইড্রোজেনের ক্ষেত্রে জারণ বিক্রিয়া, অক্সিজেনের ক্ষেত্রে বিজারণ বিক্রিয়া শেষ, প্রমাণ করতে পারবো না, সুন্দর করে লিখুন। তারপরে কি হইব আর কি দিব? আচ্ছা এই দুইটি করো আর এটা তিনবার করে বাড়ি কাজ করো, হ্যাঁ ঠিক আছে, এতটুকু thank you.